আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল রাসেল একুরিস। তো এই দেখেন যমুনা নদীর পাড়ে এখন কত সুন্দর পানি কমে গেছে, চর জাগতে শুরু করেছে এবং ওখানে অনেকে আবার কিছু আবাদও করছে। এই দেখেন সোনালি ধান রোপণ করছে, হয়তো কেউ অনেক কিছু আবাদ শুরু করে দিয়েছে। তার পাশ দিয়ে বয়ে চলছে ধীরে ধীরে গতিতে নদীতে। এই দেখতেই পারছেন মানুষের একমাত্র অবলম্বন যমুনা সেতুর পাথরঘাট থেকে দুর্গাপুর পুংলির ওইদিকে নৌকা, এগুলা পুংলি পর্যন্ত যায়। পুংলির নৌকা এগুলা নৌপথে যারা চলাচল করে। এই যে এটা হয়েছিল মোহনা নদী, এখান থেকে আরেকটা নদীর উৎপত্তি হয়েছে। এখান থেকে ওই দিকে যে একটা শাখা ঢুকেছে সেটা আরেকটা নদীর শাখা। চর জাগতে শুরু করছে, ওই দিকেও দেখেন চর জাগা শুরু হয়েছে।
লবণ আনে, লবণ দিছি।
এই যারা বাজার করে যাচ্ছে, আলিপুর মাঠ বাজার বসে বাজার করে যাচ্ছে। এবং আজকে হাটের দিন, 12টার পর থেকে হাট লাগা শুরু হবে। এই যে এখানে আবাদ শুরু করে দিয়েছে অলরেডি, চর জাগতে শুরু করেছে। এবং ওই যে ওই দিকেও চর জাগতে শুরু করেছে। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।